গুরুপদের বউ বাপের বাড়ি চলে গেছে। কি আর করি, দুজনে মিলে রুটি করেছি, মাংস করবো, আর দই আছে, মিষ্টি আছে, হয়ে যাবে না দুটো?
হ্যাঁ হয়ে যাবে, আশা করি।
হ্যাঁ, দারুণ ব্যাপার হয়ে যাবে বল। হ্যাঁ, দারুণ খাবার।
কিন্তু রুটিটা ইন্ডিয়ার ম্যাপ হলে কি করবো?
আমি আমি করছি তো চিন্তা, ইন্ডিয়া ম্যাপ হোক আর পাকিস্তানের ম্যাপ হোক, খাওয়া তো যাবে, খাবো তো দুজন।
হ্যাঁ
এই ছাড়, বন্ধ করো, এবার রুটি করবো সেটা। সবার সবার সরে যা, সরে যা। ইন্ডিয়া আর পাকিস্তান একটা বলি হলো। কেমন হচ্ছে রুটিটা? ইন্ডিয়ার ম্যাপ হবে অথবা পাকিস্তান ম্যাপ হবে, যেগুলো একটা হবে। এখন আমরা পাকিস্তানের ম্যাপই করবো, ইন্ডিয়া করবো না, পাকিস্তানকে খাবো, বুঝলি?
হুম,
তাই তো?
তো আমি একবার করে দেখি।
দাঁড়া, আমার গোল হচ্ছে এটা, বুঝতে পেরেছিস? এটা এখানে না চলে যাবে না এখন আর।
হুম,
অনেকটা গোল হয়েছে, আবার কি?
কিন্তু চৌকো চৌকো লাগছে কেন?
আরে চোখ চোখে হবে একটুখানি, একটু চোখে চোখে হবে না?
দাঁড়ান, আমি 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 করে দিই, আমি করে দিই। দেখুন,
তাই দেখি করতেই পার।
এই এই নিলেন তো,
হ্যাঁ,
এই রুটিটা ঘুরতে হবে তবে হবে।
ঘুর ঘুরলেই ঘুরতে ঘুরছে না তো,
রুটি ঘুরবে দেখুন না, এই তো এটা একটু সোজা হলেই রুটিটা ঘুরবে।
তোর ওইটা করতে সারাদিন লাগবে।
না না ঘুরবে ঘুরবে, ঘুরছে দেখুন। রুটি এরকম করে বন বন করে ঘুরলে তবে রুটি হবে।
তোর তো লম্বা, তো আমার তো খারাপ হচ্ছে।
না না হয়ে যাবে হয়ে যাবে, দাঁড়ান, ওকে মশলা দিতে হবে ওকে। এবার হবে দেখুন। দাঁড়া রে বাবা, পালাস না।
ঠিক আছে, দেখি আমারটা দেখি আর তোরটা পার্থক্য দেখি।
দেখি পাকিস্তানের বর্ডার আমি শ্রীলঙ্কা তৈরি করে দেবো।
ও দারুণ হচ্ছে।
বাহ, পুরো বিরাট শিল্পপতি আমি।
এইটা হয়েছে একটা পিরামিড আকৃতি।
এটা হচ্ছে শ্রীলঙ্কা হতে গিয়ে হয়ে গেছে এখন চায়না।
এবার আমি বানাই একটা। আজকে আমার রুটি করবো রাত্রেবেলা, রুটি খাবো। আমি তো এইভাবেই করি ভাই, যেখানে গোল হবে না সেখানে মেরে দেবো। এই গোল হয়ে গেল তো? হলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস একদম।
হ্যাঁ, হলো তো গোল। খেয়ে দাও, খেয়ে দাও। সব রুটিগুলো হয়ে গেছে, এখন ভাজার পালা, সব শেষ।
তারপরে তারপরে
বাড়িতে তো আসলে গুরুবধূর কড়াই কড়াই চাটু খুঁজে পাচ্ছে না, কি করবে? কোথায় চাটু রেখে গেছে আমাদের বৌমা, কোথায় চাটু রেখে গেছে বলতে পারছে না। খুঁজে ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, চাটু পেলাম না। এবার চিন্তা করলাম যে কড়াইতে হয়ে যাবে, তাই কড়াইতে করছি রুটি আপাতত। গুরুপদ বউকে ফোন করেছি, ওখানে শ্বশুর বাড়িতে ফোন করেছি, কথা বলছে, আমি এখানে রুটি করছি। হবে একটা হয়ে গেল।
এখন রুটি রুটি থাকা হচ্ছে, প্রায় শেষ, কিছু বাকি আছে। কড়াইটা পেলে, চাটুটা পেলে ভালো হতো, কিছু করার নেই। ঠিক আছে, এটাও আনন্দ একরকমের। এই রুটি হয়ে যাচ্ছে এবার, এরপরে খাওয়া দাওয়ার পালা, আর তিন চারটে আছে বাকি। শেষ করে দাও, শেষ করে।